Breaking news, breaking news, breaking news. আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। আপনারা সকলেই জানেন আরজি করের ঘটনা। সেই আরজি করের ঘটনা নিয়ে এবারে কলকাতায় প্রতিবাদ নামছে নওসাদ সিদ্দিকী অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। কবে, কখন, কোথায় হবে এই প্রতিবাদ মিছিলটা অবশ্যই আপনাদের জানাবো। তার আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি একজনকে হলেও শেয়ার করবেন।
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে আইএসএফ ফরএভার আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
আপনারা সকলেই জানেন আরজি করের ঘটনা, সাথে সাথে প্রিয়াঙ্কা হাঁসদা যে খুন হয়েছিল, আদিবাসী একটা মেয়ে প্রিয়াঙ্কা হাঁসদা যে খুন হয়েছে, তার খুনিদের গ্রেপ্তারে ও শাস্তির দাবিতে সাথে সাথে আরজিকর হাসপাতালের চিকিৎসক ছাত্রের ধর্ষক এবং খুনিদের সকলকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামীকাল অর্থাৎ শুক্রবার 23শে আগস্ট 2024, আগামীকাল 23শে আগস্ট পীরজাদা নওসাদ সিদ্দিকী ভাইজান, ভাঙড়ের বিধায়ক, চেয়ারম্যান আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের, তিনি একটা বিশাল প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছে পীরজাদা নওসাদ সিদ্দিকী ভাইজান। সেই প্রতিবাদ মিছিলটা মূলত শিয়ালদা স্টেশন চত্বর হবে, মানে শিয়ালদা স্টেশনের চারিদিক পর্যন্ত হবে। পীরজাদা নওসাদ সিদ্দিকী ভাইজান এমনটাই বলেন। এর সময় থাকবে বিকাল 5টা, বিকাল 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, তখন প্রয়োজনের সময় হিসাবেই আন্দোলনটা চলবে। প্রতিবাদী মিছিল আগামীকালই হবে শিয়ালদা স্টেশন চত্বরে শুক্রবার সন্ধ্যা বিকাল 5টা থেকে মূলত প্রতিবাদ মিছিলটা হবে। পীরজাদা নওসাদ সিদ্দিকী ভাইজান তিনিও সেই প্রতিবাদ মিছিলে উপস্থিত থাকবেন। আপনারা কারা এই প্রতিবাদ মিছিলে আরজিকর হাসপাতালের চিকিৎসক ছাত্রের ধর্ষক ও খুনিদের সবাইকে গ্রেপ্তার করা হবে এই দাবিতে কারা আপনারা প্রতিবাদ করতে কালকে যাবেন, অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে আমি যাচ্ছি। সাথে সাথে এই ভিডিওটি একজনকে হলেও শেয়ার করবেন। আর এই রকম খবর প্রতিনিয়ত সবার আগে দেখতে আমাদের আইএসএফ ফরএভার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন সব সময় সবার আগে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ এর খবর দেখতে।